আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেরা পিঠা। দেখতেই পাচ্ছেন আমার মেরা পিঠাগুলো কত সুন্দর এবং স্মুথ হয়েছে। তার জন্য আমি প্রথমে একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম আতপ চালের গুঁড়ি। সেখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এগুলো আমি খুব ভালোভাবে মিডিয়াম টু লো আঁচে টেলে নেব। পাঁচ থেকে সাত মিনিট টেলে নেব খুব ভালোভাবে ঝরঝরে যাতে হয়। পাঁচ থেকে সাত মিনিট এগুলো টেলে নেওয়ার পর সেগুলো আমি একটা বাটিতে ঢেলে নেব। দেখতে পাচ্ছেন এগুলো আমি একটা ভালোভাবে টেলে বাটিতে ঢেলে নিয়েছি। তখন সেম পাত্রে আমি আবার পানি বসিয়ে দিয়েছি। আপনি চাল যদি শুকনা চাল হয়ে থাকে তাহলে পানি একটু বেশি দেবেন, আর যদি ভিজা চালের গুঁড়ি হয়ে থাকে তাহলে পানি একটু কম দেবেন। সেখানে আমি পানি দিয়ে নিলাম। দিয়ে পানিটা যখন বলক চলে এসেছে সেই মুহূর্তে আমি এই টালা গুঁড়িগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে এখন আমি ভালোভাবে মতে নেব। একটি বাটিতে নিয়ে খুব ভালোভাবে মতে নেব। মতে দুইটা ডো তৈরি করে নেব। এই তো আমি ছোটো ছোটো দুইটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমার পিঠা বানাইতে যে মেন জিনিসটা লাগবে সেটা হচ্ছে আমার এই ছাঁকনি। এই ছাঁকনির মধ্যে আজকে আমি পিঠা বানাবো, কোনো পাত্রের মধ্যে না। আমরা যেভাবে দেখি যে মাটির পাত্রে বানাবো সেটা না, ছাঁকনির মধ্যে দিয়ে বানাবো। এই যে দেখেন আমি আস্তে আস্তে পিঠাগুলোকে খুব ভালোভাবে মিহিন করে বানিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো খুবই সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা পাত্রে, যে পাত্রের মধ্যে যে পাত্রের মধ্যে আমি পানি নিয়েছিলাম সে পাত্রের উপরেই ছাঁকনিটা এখন বসিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ছাঁকনিটা আমি এখন পাত্রের উপরে রেখে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে রেখে দেবো। রেখে দিয়ে চুলা আঁচটা মিডিয়াম টু লো করে পনেরো মিনিটের জন্য বসিয়ে রাখবো। ঠিক পনেরো মিনিট পরেই দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। পনেরো মিনিট পরে দেখতে পাবেন, ঠিক পনেরো মিনিট পরে আমি এটাকে নেমে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এখানে গুড়ির সাথে নারিকেলের গুঁড়োও দিতে পারেন।